একদিন হাসেম নামের এক লোক আদালতে গেল, যা বলতেছে, ভাই দশ বছর আগে একজন আমার জমি দখল করছে, আমি এখন মামলা করতে চাই। তো বিচারক যে ছিল সে বলতেছে যে এতদিন কোথায় ছিলেন, দশ বছর পরে আসছেন মামলা করতে। তো সে বলতেছে ব্যস্ত ছিলাম, কাজে ব্যস্ত ছিলাম, তাই আসতে পারি নাই, তো এখন আমি মামলা করতে চাই। তো বিচারক বলল, এটাই তো সমস্যা, সবাই যদি দেরিতে আসে তাহলে কি ন্যায় বিচার পাওয়া যায়? আর এজন্যই তামাদি আইন রয়েছে। তাহলে তামাদি আইনের উদ্দেশ্য কি? তামাদি আইনের উদ্দেশ্য হচ্ছে যেন কেউ বছরের পর বছর দেরি করে মামলা না করে, হঠাৎ করে মামলা করতে চলে আসলো এটা যেন না করতে পারে, যেন ন্যায় বিচার পায়, সাক্ষ্য প্রমাণ যেন নষ্ট না হয়, যেন প্রতিপক্ষ অযথা হয়রানির শিকার না হয়। তাহলে তামাদি আইনের গুরুত্বটা কি? এটা আইন শৃঙ্খলা বজায় রাখে, মানুষকে সময় মতো ব্যবস্থা নিতে শেখায়, আদালতের সময় ও রিসোর্সের অপচয় কমায়, ফেয়ার এবং নির্ভরযোগ্য বিচার নিশ্চিত করে। তামাদি আইন আমাদেরকে মনে করে দেয় ন্যায় বিচারের জন্য সময় মতো হাঁটতে হবে।